আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GhostView Studio থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের বলে রাখি, গতকালকে যে ভিডিওটা দেখিয়েছিলাম তার থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু সিসিটিভি ফুটেজ রয়েছে বা ভৌতিক কিছু ফুটেজ রয়েছে। তো আপনারা দেখলে আপনার রীতিমতো আপনাদের হাড় হিম হয়ে যাবে। এবং আপনারা যারা রাতে এই মুহূর্তে দেখতেছেন, চাইলে ভিডিওটা বন্ধ করে কাল সকালে দেখতে পারেন, কারণ ভিডিওটা বেশ ভয়ঙ্কর হতে চলেছে। তো চলুন দেখে আসি। আর আপনারা যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং অনেক সুন্দর সুন্দর ভিডিওস দেওয়া রয়েছে, চাইলে পেছনে ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা শুরুর আগে কথা বলে নিই, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই ভৌতিক কিছু সিসিটিভি ফুটেজ বা ভৌতিক এক্সপেরিমেন্ট যেগুলো থাকে সেগুলো আমরা আপলোড করে থাকি। তাই যারা আপনারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করে থাকেন, তাই চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা চলুন অত বকবক না করি, যেহেতু গতকালকের সেই পার্ট পুরোটা দেওয়া হয়নি, আজকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখুন।
She called the police, but they found no signs of anyone living there. One night, the noises returned. This time, she decided to investigate herself. What she saw in the attic.
আর আপনাদের একটা কথা বলে নিই, আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। উনি কিছু একটা অবজার্ভ করেছেন যে উপরে কিছু একটা হচ্ছে। And then তিনি রুম, ও কিছু থাকুক বা না থাকুক,
To her horror, she discovered something in the attic. A figure moving in ways no human could, crawling toward her on all fours. She screamed in terror at what she had just witnessed. The entity's movements were unnatural and terrifying, leaving no doubt that it was not human. But what do you think? Did the woman encounter a paranormal entity, or is this just a hoax? The choice is yours.
সত্যি কথা বলতে কি আমি একদম ভয় পেয়ে গেছি, কারণ এই ধরনের আপনি একটা জিনিস চিন্তা করুন, ইনি কোনো কিছু একটা অবজার্ভ করার পর তিনি এক মুহূর্ত দেরি করেন নাই, দেন তিনি উপরে ওঠেন এবং জায়গাটা এমনিতেই তো ভয়ঙ্কর ছিল, তারপর যেটা ঘটলো সেটা আরও বেশি ভয়ঙ্কর। তো দেখা যাক পরবর্তী ভিডিওটা কতটা ভয়ঙ্কর হয়।
On a Wednesday afternoon, Sandra records a video of her former home, a place tied to unsettling events. Nobody lives there now, since she was the last tenant, and she left for reasons beyond just moving out. Comfortable either. A couple of nights after leaving, she got a motion alert from a security camera she had forgotten outside. After seeing the footage, there was no chance she'd return alone at night.
মানে দরজাটা আপনা আপনি খুলে গেল। জাস্ট আপনারা দেখেন, স্টিল now এখনো এটা খুলতেছে। দরজাটা খোলার সাথে সাথে কেমন যেন জায়গাটা একটু নাইট মানে অন্ধকার হয়ে যাচ্ছে। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করেন।
At first, Sandra thought it was a break-in, especially with the sound of the lock clicking. But when nobody came through, she realized something else was going on.
এই রুমটা একদমই মানে হন্টেড একটা প্লেস, যে কারণে এখানে কেউই থাকে না। আর যেটা ঘটলো যে সিসিটিভি ক্যামেরা থেকে,
That's when more evidence appeared.
No one lives here anymore. It's haunted.
আপনাদের বলে রাখি, ইনি মূলত এই ধরনের কন্টেন্ট তৈরি করে যখন তিনি শুনেছেন যে এরকম কিছু ঘটে, তো তিনি নিজে ফেস করার জন্য আর কি এখানে চলে আসেন। অ্যান্ড then আপনারা কি হয় দেখবেন, আপনারাও দেখবেন, আমিও দেখব।
As she arrived, a heavy chair suddenly toppled with no one near it. Combined with the self-opening door and her past experiences, Sandra is certain her old house is haunted. But what do you think? Paranormal activity or another explanation? For now, the mystery remains unsolved.
আপনারা এখানে জিনিস শুধুমাত্র একটা জিনিস চিন্তা করেন, শুধুমাত্র এখানে প্যারানর্মাল কিছু ঘটনা ঘটে বলে জাস্ট এই সিসিটিভি ফুটেজ দেখে ইনি কিন্তু এখানে আসার একটা সিদ্ধান্ত নেয়। অ্যান্ড then ঘরের ভিতর উনি ঢুকতেই পারেন নাই, জাস্ট ওখানে গেছেন। এরপর যেটা হলো, এরপরে কি কারো পক্ষে এই রুমের ভিতর ঢোকা কারো পক্ষে কি সাহস রয়েছে? এই ভাইটির পক্ষেও হয় নাই। তিনি সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। কিসের কি হন্টেড প্লেস এক্সপ্লোর করা, তিনি একদম দ্রুত বেরিয়ে চলে আসেন। তো পরবর্তীতে দেখি আসলে কতটা ভয়ঙ্কর ভিডিওগুলো আসে।
The person who shared this video explained that he was monitoring his nephew through a security camera when he spotted something unusual.
আচ্ছা, এটা ও, ছোট্ট একটা বাচ্চা। What?
Curious, he asked his nephew about it the next day, and the child claimed that he had encountered another boy playing with him.
বাচ্চাটা হয়তো বা কাউকে দেখতেছে, বাট কেউ তো নাই। এই
A security camera records the nephew playing alone.
বাচ্চার সাথে কেউ একজন ভেতরে ঢুকলো, আবার সামনের দিকে চলে গেল।
However, just seconds later, another child can be seen in the footage.
মানে ছোট্ট একটা বাচ্চা।
If the child was the only one in that room, then who or what is that?
বাচ্চাটা just ঢুকলো, আবারও ভেতরে চলে গেল।
What's even more disturbing is that this mysterious figure closely resembles the child. Is the imaginary friend of the child truly just imaginary? Or there is something more? Let me know your thoughts.
Just কতটা ভয়ঙ্কর ছিল এই ফুটেজটা, আপনারা জাস্ট এইটুকু দেখেই বুঝতে, আপনি শুধু চিন্তা করেন ছোট্ট একটা বাচ্চা ভেতরে ঢুকছে, কোনো কিছু দিকে একটা লক্ষ্য করতে করতে আমরা সেটা দেখতে পেলাম আরও একটা ছোট্ট বাচ্চা রয়েছে, বাট শেষ পর্যন্ত বাচ্চাকে দেখা গেল না, জাস্ট তার মাথার অংশটুকু আমরা দেখতে পেলাম, অ্যান্ড then সে বাচ্চাটা আবারও ভিতরে ঢুকে চলে গেল। এটা কোনোভাবে স্বাভাবিক কোনো ঘটনা নয়। অ্যান্ড তারপরে কি হয় দেখি।
This video was taken at the Theodil Plaza in Guadalajara, Mexico. Over the years, many workers and shoppers at the plaza have reported experiencing strange, unexplained events. Workers often hear the sounds of a child running and playing in the dead of night, and many shoppers claim to have seen a little boy who suddenly disappears before their eyes. After the plaza had closed, security guards noticed a lone boy running through the back hallways.
বাচ্চাটা কিছু একটা দেখে দৌড়ে চলে আসতেছে, বাট কি সেটা কি দেখে?
The little boy appears to vanish right
আচ্ছা, বাচ্চাটাকে কেমন যেন মনে হলো না কেউ একটা টান দিয়ে জাস্ট নিয়ে চলে গেল। ভাই ভিডিওটা বেশ ভয়ঙ্কর, দেখি পরবর্তীতে কি হয়।
through a closed and locked door in one of the hallways, possibly even passing through the wall itself.
আরে
A security guard is sent to search for the boy, and things get even more disturbing.
এই দরজাটা লক অবস্থায় আছে যে, বাট বাচ্চাটা কি করে ভিতরে ঢুকে চলে গেল?
The security guard unlocks the door and enters, but finds no one inside the locked room. Meanwhile, the plaza workers watch in disbelief as the little boy's head reappears right next to the guard. It seems as though he's peeking out from the wall above the man's head. Could this be the ghost of the little boy that shoppers have reported seeing? Let me know what you think.
একমাত্র সে ছোট বাচ্চাটাই জানে তার সাথে কি ঘটেছে, কারণ আমরা চোখের দেখায় যতদূর দেখতে পেলাম জাস্ট একটা ছোট একটা বাচ্চা ছিল, কিছু একটা দেখে খুব দ্রুত ভয় পেয়ে যায়। এবং আমরা যতদূর ভিডিওতে দেখতে পাচ্ছি যে দরজাটা লাগানো অবস্থায় ছিল, বাট কোনোভাবে অ্যানিহাউ সেটা বাচ্চাটা দরজার ভিতরে চলে যায় এবং সিকিউরিটি গার্ড আসার পর সেখানে ঢুকে কি অবজার্ভ করলেন সঠিক বুঝতে পারলাম না। তো আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, আমি চাই না এত বড় ভিডিও আপলোড করতে। পারলে পরবর্তীতে আবার ভিডিও আপলোড করব। আপনারা কারা কারা এই ধরনের কন্টেন্ট দেখতে চান চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের বলে রাখি, ঘোস্ট ভিউ স্টুডিও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শুধু সাবস্ক্রাইব না, অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে কি হবে, আমাদের ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশন হিসেবে পৌঁছাবে বা সবার আগে আপনি দেখতে পাবেন। তো ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এইরকম ভয় পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। বিশ্বের যে কোনো প্রান্তে ভয়ঙ্কর কিছু ঘটনা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব।